প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে এই যে কলা চাষ করে। বন্ধুরা এই যে কলা বাগান দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কলা বাগানে কিন্তু প্রচুর কলা রয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কলা বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কলা গাছ আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে কলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কলাগুলো খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে কলাগুলো চাষ করে থাকি, আপনারা কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই কলাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই কলা চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কলাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। কলা চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই কলার বীজগুলো রোপণ করতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু এই কলাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। গাছগুলো দেখে নিন বন্ধুরা, এই কলা গাছগুলো, এটা হচ্ছে কলার বাগান বন্ধুরা। এই কলার বাগানে কিন্তু প্রচুর কলা রয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কলা গাছটি বন্ধুরা, এই কলা খেলে বন্ধুরা অনেক উপকার হন বন্ধুরা। এই কলা হচ্ছে সাগর কলা বন্ধুরা এবং সবরি কলা। তো বন্ধুরা এই সবরি কলার মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, তো এগুলা খেলে অনেক উপকার পাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছটি, তো এই কলা গাছ দেখে নিন বন্ধুরা, এই যে কলা গাছের বাগান বন্ধুরা। এই কলা গাছে কিন্তু অনেক কলা গাছ রয়েছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন। এই কলা গাছের চারা যদি বন্ধুরা আপনারা রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই কলা গাছে অনেক কলা হবে এবং সেই কলাগুলো আপনারা চাইলে নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রি করতে পারেন বন্ধুরা। দেখে নিন বন্ধুরা কলা গাছটি। তো এই কলা খেলে বন্ধুরা অনেক উপকার পেয়ে যাবেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে কলা চাষ করে থাকি। তো এই যে কলা গাছের বাগান দেখতে পাচ্ছেন, এই যে ছোটো কলা গাছ বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে কলা গাছ, এই কলা গাছের ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন, যাতে আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিলে তারাও যেন এই ভিডিওটি দেখার সুযোগ পায় বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে কলাগুলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।